ট্যাংরা মাছ, এই যে দেশি যে ট্যাংরা আছে, এই দেশি ট্যাংরা খুব সুস্বাদু একটা মাছ এবং কি খুব দামি একটা মাছ। এই দেশি ট্যাংরা মাছটা আমরা চাষ করতে যাইতেছি। কত হাজার পিস চাষ করব? 10,000 পিস চাষ করব। এই 10,000 পিস ট্যাংরা চাষ করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ করতে পারবো সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। এই যে 10,000 পিস ট্যাংরা চাষ করবো, সেক্ষেত্রে খরচ হবে, খরচগুলো কি কি খাতে হবে সেই খরচগুলো আমরা আগে দেখার চেষ্টা করি। সেক্ষেত্রে কি প্রথম খরচ হলো পুকুরের ইজারা খরচ বা লিজ খরচ। আমরা একটা পুকুর নিছি, সেটা হয়তো বা আমাদের নিজের পুকুর নাই, আমরা একটা ভাড়া নিছি, এই পুকুরের একটা খরচ আছে। তারপর কি আছে, বিদ্যুৎ খরচ আছে। এরপর পুকুর প্রস্তুতি করবো, হয়তো পুকুরটা অনেকদিন ফেলে রাখছিল, পুকুর সংস্কার করতে একটা খরচ আছে। এর পাশাপাশি পুকুরে রাক্ষসে মাছ থাকলে সেগুলো নির্ধারণ করতে খরচ আছে। এর পাশাপাশি পুকুরে চুন লবণ প্রোবায়োটিক দিয়ে পুকুর পানি সবুজ করে তারপর আমরা মাছ ছাড়বো। এখন মাছ ছাড়ার আগে আমাদের কি করতে হবে, আমাদের খাদ্য সংগ্রহ করতে হবে, কারণ কি মাছ অবশ্যই খাবার খেয়ে বড় হবে। তো আমরা খাবার কিনে নিয়ে আসলাম, এই মাছের খাবার খাওয়াই 7 থেকে 8 মাস পালার পরে তারপর আমার মাছগুলো বিক্রি উপযোগী হবে। তো আমরা মাছের যখন খাবার কিনে নিয়ে আসলাম, এর পাশাপাশি আমরা মাছের পোনা সংগ্রহ করলাম। এই পোনা সংগ্রহ করতে একটা খরচ আছে, এর পাশাপাশি লেবার খরচ আছে, পাশাপাশি জাল খরচ আছে, ওষুধ খরচ আছে, মাসে মাসে একটা ওষুধ খরচ আছে, মাসিক ডোজগুলো করতে হয় যেহেতু ক্যাটফিশ জাতীয় মাছ, সেক্ষেত্রে প্রতি মাসে মাসে চুন লবণ প্রোবায়োটিক জীবাণুনাশক এগুলো অবশ্যই দিতে হয়। এর পাশাপাশি পরিবহন খরচ আছে, পোনা নিয়ে আসছেন এটার একটা খরচ আছে। এর পাশাপাশি মাছগুলো যখন বিক্রি করবেন সেক্ষেত্রে একটা খরচ আছে, আড়ত খরচ আছে। এর পাশাপাশি অন্যান্য কিছু খরচ যোগ হয়ে আমাদের একটা খরচ দাঁড়াবে। মাছ চাষের মেন যে খরচ হয় তার ভিতরে সবচেয়ে বড় খরচই হয় কিন্তু খাবারের পিছনে। সো এই খাবারের পিছনে আমাদের একটা বড় খরচ হবে। আমরা যদি 1 কেজি ট্যাংরা মাছ উৎপাদন করি, সেক্ষেত্রে 1 কেজি ট্যাংরা মাছ উৎপাদন করতে 1700 গ্রাম বা 1600 গ্রাম খাবার লাগে। অর্থাৎ 1 কেজি ট্যাংরা মাছ কিন্তু কোনোভাবেই এই 1200 গ্রাম 1300 গ্রাম খাবার উৎপাদন হবে না। সো আমাকে 1600 গ্রাম 1700 গ্রাম খাবার খরচ করতে হবে 1 কেজি ট্যাংরার পিছনে। Offer offer offer. আপনার পোনার পরিমাণ যদি 8000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এই যে আমরা ট্যাংরা উৎপাদন করব, উৎপাদন করতে আমরা খরচ করে আসলাম। এই যে আমরা খরচ করলাম কত হাজার ট্যাংরার পিছনে খরচ করলাম, এই 10,000 পিস ট্যাংরার পিছনে খরচ করলাম। এই 10,000 পিস ট্যাংরা আমরা যখন কিনে নিয়ে আসছি, এই সময় 10,000 পিস ছিল, কিন্তু নার্সারি করে যখন চাষ করলাম, চাষ করার পরে যখন আমরা বিক্রি করব, বিক্রি করার সময় কিন্তু আমরা 100% মাছ পাবো না, আমরা হয়তো বা 90% মাছ পাইতে পারি, অর্থাৎ 9,000 পিস মাছ আমরা পাইতে পারি। এখন এই 9,000 পিস যদি মাছ পাই, সেক্ষেত্রে ট্যাংরা মাছের সাইজ কি সাইজে আমরা বিক্রি করব, এখানে একটু খেয়াল করবেন। ট্যাংরা মাছ কিন্তু 10 পিস 15 পিসে কেজি করে বিক্রি করা যায় না। আপনাকে ট্যাংরা মাছ বিক্রি করতে হবে 40 পিস 50 পিস বা 45 পিসে কেজি। এর চেয়ে বড় সাইজ করে কিন্তু ট্যাংরা মাছ বিক্রি হয় না। হ্যাঁ, গুলশা মাছ যদি হয় সেক্ষেত্রে 22 পিস বা 25 পিসে কেজি বিক্রি করা যায়, কিন্তু ট্যাংরা মাছের ক্ষেত্রে 40 পিস বা 50 পিসে কেজি বিক্রি করতে হয়। এই যে আমরা 9,000 পিস ট্যাংরা চাষ করে আমরা পাইলাম, এই 9,000 পিস ট্যাংরা চাষ করতে এই 6 থেকে 7 শতাংশ জায়গা হলেই আমরা কিন্তু 9,000 পিস ট্যাংরা চাষ করতে পারতাম। এই যে 9,000 পিস ট্যাংরা আমাদের চাষ করে পাইলাম, এক্ষেত্রে প্রতি 45 পিস মাছ মিলে আমাদের 1 কেজি উৎপাদন হয়েছে, অর্থাৎ 45 পিসে কেজি আমরা মাছ বিক্রি করলাম। তাহলে আমাদের কি হবে, 9,000 ভাগ 45, তাহলে আমাদের মোট উৎপাদন বেরোবে। আমরা মোটামুটিভাবে মোট উৎপাদন করতে পারবো 200 কেজি মাছ উৎপাদন করতে পারবো। 200 কেজি মানে 5 মণ মাছ আমরা উৎপাদন করতে পারবো মাত্র 6 থেকে 7 শতাংশ জায়গা থেকে এটা উৎপাদন করা সম্ভব। এখন এই যে আমরা 200 কেজি মাছ উৎপাদন করলাম, সেক্ষেত্রে এই মাছগুলো যে বিক্রি করব, বিক্রয় মূল্য কেমন হবে? খুব ভালো দাম পাওয়া যায়। ট্যাংরা মাছের কিন্তু খুব ভালো দাম থাকে, চাহিদা ভালো, বাজার নিয়ে গেলে বিক্রি হয় এবং পাইকার ডেকে নিয়ে আসলে ভালো দামে বিক্রি করা যায়। এই যে আমরা প্রতি কেজি ট্যাংরা মাছ বিক্রি করবো, সেক্ষেত্রে কত টাকা কেজি বিক্রি করতে পারবো? মোটামুটিভাবে 14,000 বা 15,000 টাকা মন আমরা বিক্রি করতে পারবো। তো 14,000 বা 15,000 টাকা মন যদি হয়, সেক্ষেত্রে প্রতি কেজি ট্যাংরা মাছের দাম হইতেছে 350 টাকা কেজির আশেপাশে। তো আমরা যদি প্রতি কেজি 350 টাকা কেজি বিক্রি করতে পারি, তার মানে আমাদের এই 200 কেজি মাছ উৎপাদন হয়েছে, 200 কেজি গুণন 350, তার মানে 70,000 টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। এই যে 70,000 টাকার মাছ বিক্রি করলাম, সেক্ষেত্রে খরচ কত হবে? যেহেতু আমাদের মাছ উৎপাদন হয়েছে 200 কেজি, প্রতি কেজি মাছ উৎপাদন করতে আমাদের খাবার লাগবে মোটামুটিভাবে 160 টাকার আশেপাশে। শুধুমাত্র খাবারের পিছনে 160 টাকা খরচ। আনুষঙ্গিক যে অন্যান্য যে খরচের খাত দেখালাম, এগুলোর পিছনে একটা খরচ আছে। খরচ করলে মোটামুটিভাবে প্রতি কেজি ট্যাংরা উৎপাদন করতে 170 টাকা সর্বনিম্ন খরচ, 180 টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। তো আমরা 175 টাকা খরচ দিলাম প্রতি কেজি ট্যাংরার জন্য। তো আমরা 200 গুণন 175, তার মানে 35,000 টাকা আমরা খরচ করলাম। তো 35,000 টাকা যদি আমরা খরচ করি, 70,000 টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। 7 থেকে 8 মাস সময় লাগবে। 7 থেকে 8 মাস পরে আমরা লাভ করতে পারবো মোটামুটিভাবে 35,000 টাকা। তার মানে আমাদের লাভের পার্সেন্টেজ যদি বলি, তাহলে খরচের সমান পরিমাণে আমাদের লাভ হবে, অর্থাৎ 50% লাভ করা সম্ভব। এই জন্য কিন্তু অনেক খামারি ভাই এই ট্যাংরা মাছ চাষ করে থাকেন, কারণ কি লাভের পার্সেন্টেজটা খুব ভালো, যে কোনো মাছের চাইতে লাভের পার্সেন্টেজ ভালো। তবে এই মাছ আবার বছরে একবার উৎপাদন করা যায়, যার কারণে অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করেই ট্যাংরা চাষে আসতে হবে। আর শতাংশে আমরা উৎপাদন কিন্তু কম করতে পারি, সেক্ষেত্রে ওই হিসাব করে আমাদের উৎপাদন আসতে হবে। তবে বেশিরভাগ খামারে কী হয়ে থাকেন, আজকাল ট্যাংরা মাছটাকে মিশ্র চাষে দিয়ে থাকেন, যে কোনো মাছের সাথে মিশ্র চাষ দিয়ে থাকেন, কারণ কি ট্যাংরা মাছ দীর্ঘমেয়াদী মাছ চাষ। তো আমরা দীর্ঘমেয়াদী মাছ চাষের ক্ষেত্রে যদি চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের এই যে আমাদের প্রতি কেজি মাছের পিছনে 170 টাকা করে খরচ করতেছি, এই খরচটা আমাদের করতে হবে না। আমরা যে কোনো মাছের সাথে রুই, কাতল, মৃগেল চাষ করতেছি তার ভিতরে, অথবা শিং মাছ চাষ করতেছি তার ভিতরে, অথবা আমরা তেলাপিয়া চাষ করতেছি তার ভিতরে, অথবা পাঙ্গাস চাষ করতেছি তার ভিতরে যদি আমরা ট্যাংরা মাছ চাষ দিই, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট করা সম্ভব। অর্থাৎ আপনি তখন 70,000 টাকা মাছ বিক্রি করবেন ঠিকই, খরচ তখন 35,000 টাকা হবে না, খরচ তখন হয়তো 10 থেকে 15,000 টাকা হবে। কারণ কি আপনি পোনা কিনছেন, পোনা কেনার পাশাপাশি হয়তো বা সামান্য কিছু খরচ যোগ হবে, এর বেশি হয়তো বা তেমন কোনো খরচ নাই, যার কারণে লাভের পার্সেন্টেজটা কিন্তু বেশি হয় যদি আপনি মিশ্র চাষ করেন। এক্ষেত্রে বলবো আমি আপনাকে, আপনার যদি একটা পুকুর থাকে, সেই পুকুরে আপনি মিশ্র চাষ করতেছেন, তার ভিতরে আপনি চাইলে কিছু ট্যাংরা দিতেই পারেন। তো এইভাবে চাষ করেন, আশা করি ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।